হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পরে একটা কাজ পাইছি, মসজিদের তিনতলা ফাউন্ডেশন। ইঞ্জিনিয়ারে কাম দিচ্ছে। যাই হোক স্যার, আপনি সব কিছু ঠিকঠাক দিচ্ছেন, কিন্তু আপনি যে জিনিসটা করেছেন, যে মসজিদের ষোলোটা কলম, ষোলোটা কলমে আপনি ষোলোটা কলমে একই সমান রড ব্যবহার করেছেন, একই সমান রড ব্যবহার করেছেন, একই সমান পুটিং ঢালাই দিয়েছেন, একই সমান সব করেছেন, আপনি প্ল্যানটা বানিয়ে দিয়েছেন। কিন্তু স্যার আপনি একটা জিনিস কি ফলো করেছেন, যে আপনি যে কাজগুলো করেছেন তা আমি কি দেখে কামটা করবো বলেন? আপনি এত বড় একটা বিল্ডিংয়ের সিঁড়ির কোনো ওয়েট মানে প্ল্যান নাই, সিঁড়িটা যে দিয়েছেন আপনি তিন রোগের, সিঁড়িটার প্ল্যান কই? তবে ইঞ্জিনিয়ার স্যারের উপরে আমার আমাদের শ্রদ্ধা থাকবে সব সময়। স্যার আপনারা যদি আমাদের ভালো না বাসেন তাহলে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। অতএব আমরা কিন্তু স্যার পরিশ্রম করি, আমাদেরকে ছোট বড় কোনো কথা বলিয়েন না আপনারা। স্যার আমি কিছু খারাপ কথা আপনাদেরকে বলতে চাই না স্যার, আপনারা অনেক বড় মনের মানুষ হয়ে থাকেন যে আমাদের ভুল হলেও আপনারা কিছু বলেন না কেউ, আবার কেউ হ্যাডাম দেখান। হ্যাডাম স্যার আমাদেরও আছে, আপনাদের থেকে আমাদেরটা বেশি হওয়ার কথা। আপনারা বসে থেকে যদি আপনারা হ্যাডাম দেখান, আর আমাদের পরিশ্রম করে স্যার শরীর দিয়ে ঘাম ঝরে স্যার, তাহলে আমাদের হ্যাডামটা আমাদের হ্যাডামটা কতখানি হতে পারে স্যার? অতএব আমরা মিলেমিশে কাম করি স্যার, আমাদের নাম থাকবে। আর আমরা যদি বিপদ করি স্যার, তাহলে কিন্তু আমাদের নাম থাকবে না। যদি কোনো ইঞ্জিনিয়ারের সামনে আমার ভিডিওটা পড়ে স্যার, দয়া করে বলে যাবেন, একটা কমেন্ট করে যাবেন স্যার। অনুরোধ রইল সবার কাছে। এই অনলাইনে আসার একটাই উদ্দেশ্য আমার, আপনাদের ভালোবাসা পাওয়ার। স্যার যে স্যারই দেখেন ভিডিওটা আমার, স্যার আমাকে একটু হেল্প করবেন। স্যার আপনারা যদি কোনো কামের খোঁজ পান তাহলে আমাকে অবশ্যই।